দেশজুড়ে কার্যকর হয়েছে নাগরিকত্ব সংশোধনী আইন। উদ্বাস্তু এবং মতুয়া সম্প্রদায়ের একাংশের দাবি মেনেই এই আইন করা হয়েছে বলে দাবি করেছে বিজেপি। মতুয়া সম্প্রদায়ের প্রতি কুরুচিকর মন্তব্যের প্রেক্ষিতে বিজেপি নেতা তথাগত রায়ের বিরুদ্ধে গাইঘাটা থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুর। মঙ্গলবার মতুয়া মহাসংঘের সংঘাধিপতি হিসেবে এই অভিযোগ দায়ের করেছেন। রবিবার এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে ট্যাগ করে তথাগত দাবি করেছিলেন, নাগরিকত্ব দেওয়ার আগে পুরুষদের যৌনাঙ্গ পরীক্ষা করা হোক। তথাগত রায় সেই টুইট নিয়ে সরব হয়েছেন তৃণমূলের সাংসদ মমতা ঠাকুর। তার অভিযোগ, নাগরিকত্ব দেওয়ার আগে পুরুষদের যৌনাঙ্গ পরীক্ষার দাবি তুলেছিলেন বিজেপি নেতা তথাগত রায়। তার এহেন মন্তব্য মতুয়াদের জন্য অপমানজনক। 17ই মার্চ টুইট করেন তথাগত। সেই টুইটে তিনি দেশের প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে এই আবেদন জানিয়েছিলেন বলে দাবি করেছেন মমতা ঠাকুর। সিএএ কার্যকর করা নিয়ে বিতর্কিত টুইট করেন তথাগত। সেই মন্তব্যের জেরে তথাগতর বিরুদ্ধে গাইঘাটা থানায় অভিযোগ দায়ের করা হলো।
বাঙালি সমাজ শুধু নয়, সমগ্র পৃথিবীর যেখানে আমি মনে করি যে পুরুষ লোক আছে, তাদের প্রতি যে এই ভাষা প্রয়োগ করেছে যে তাদের নাগরিকত্ব নিতে হলে নাকি তাকে পুরো শারীরিক মানে শরীর খুলে উলঙ্গ করে তাই দেখাতে হবে, তার বিরুদ্ধে আমাদের এই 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 যে হিন্দু না মুসলমান, তারপরে তারা নাগরিকত্ব পাবে। এবং তার জন্য জানি না কেন আজকে বাঙালির যারা ছেলেরা তারা বসে আছে। এত বড় কথা, এত নোংরা ভাষা, আমি মনে করি যে এই ভাষা বিজেপি একমাত্র ব্যবহার করতে পারে। বিজেপির যে কালচার, বিজেপির যে কৃষ্টি, আমার মনে হয় এটাই ওদের শিক্ষা দিয়েছে যে মানুষকে এত নিচে নামাতে পারে এবং নিজেই বাঙালি হয়ে কিভাবে এই কথা বলতে পারে আমি জানি না। আমার কোনো ভাষা নেই এদের প্রতি।